অনেক বলছো, আর বলতে হবে না। জামাই বলে কথা, দেখতে চাচ্ছে তো ঠিক আছে, তোমাকে দেখাবো না তো কাকে দেখাবো? আচ্ছা ঠিক আছে, এই যে আমি খুলছি। ও আমাকে ফোন দেয় আজকে, কেন জানি এখনও ফোন দিচ্ছে না। কি ব্যাপার, কি হইলো? একটু সারপ্রাইজ দিতে চাইলাম, ফোন দেওয়ার সময় হলো, ওই জন্য ড্রেসটা পরলাম। তো দেখি আজকে ফোনেই দিচ্ছে না, দেখি তো আমি ফোন দিই আজকে। হ্যালো,
হ্যালো, কি খবর?
আচ্ছা তোমার কি হয়েছে, তুমি কি অসুস্থ?
না না না, ওই যে একটু ঘুমাইছিলাম তো, তাই বাথরুমে গেছিলাম ফ্রেশ হতে।
ও, প্রতিদিন প্রতিদিন ফোন দাও, আজকে আমি ভাবলাম যে না, আজকে আমি নিজেই ফোন দিই, কারণ তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে।
অন্য কিছু আর ভেবো না। আচ্ছা ভিডিও কল দাও, দেখি কি সারপ্রাইজ।
হ্যাঁ ভিডিও কল তো দিব অবশ্যই, তার আগে বলো সামনের মাসে কিন্তু আমাকে কি বলছি তোমার মনে আছে?
হ্যাঁ সব মনে আছে না, আমার একটা মাত্র বউ।
হ্যাঁ, আরও সুন্দর সুন্দর ড্রেস পাঠিয়ে দিবা কিন্তু আমার জন্য।
ঠিক আছে পাঠিয়ে দেবো।
আর যত তাড়াতাড়ি পারো আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা এবার গিয়েই তোমাকে নিয়ে আসবো, কারণ তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তুমি আমার কলিজা, তুমি আমার হার্ট, তুমি আমার হৃৎপিণ্ড, তুমি আমার সব।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমি তো সব, এখন আমাকে একটু বলার সুযোগ দাও। এখন তুমি ক্যামেরার সামনে আসো, ভিডিও কলে আসো।
এই যে চলে আসছি, দেখছো?
আচ্ছা এই দেখো, তুমি যে ড্রেসগুলো পাঠিয়ে দিয়েছো একটা দেখতে চেয়েছিলে, আজকে আমি আর একটা নতুন ড্রেস পরে তোমার সামনে এসেছি।
ওয়াও, আমি কি দেখছি? তোমাকে যেটা মানে যেভাবে আমি এগুলি কি দেখছি, তুমি যেটাই পরছো সেটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে তুমি মানে কি বলবো, তোমার প্রশংসা করে।
সুন্দর লাগছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আর আসলে আমার জামাই বলে কথা, আমার জামাইয়ের চয়েস আছে, যেমন তুমি আমাকে চয়েস করছো সেরকম ড্রেসগুলোও চয়েস করছে।
এই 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 কলিজাই হার্ট, তোমার বয়স কত এখন? বয়স কত?
কেন কি হয়েছে, বিয়ের বয়স না আমার বয়স বলছো?
না তোমার বয়স
আচ্ছা হঠাৎ করে তুমি আমার বয়স জিজ্ঞেস করছো কেন? তোমার সাথে আমার কয় বছরে বিয়ে হয়েছে তুমি জানো না?
একদম তোমাকে 18 বছরের গাল মনে হচ্ছে, মনে হচ্ছে তোমার যৌবন।
অবশ্যই শুনো, সামনে তোমার সাথে বিদেশে যাব, তো সেরকম গেট আপ তো নিতেই হবে। ওখানে তো নাকি শাড়ি টাড়ি কেউ পরে না, সব ওয়েস্টার্ন ড্রেস পরে এভাবেই থাকে। তা এই জন্য এখন থেকে ট্রেনিং নিচ্ছি।
গল্প শেষ হয়ে যাচ্ছে কিন্তু সারপ্রাইজটা দেওয়া হইতেছে। সারপ্রাইজটা একবার দেখ না, না
সারপ্রাইজ ও শেষ করে না তো,
সারপ্রাইজ তো দিলাম, দেখাইছি তো, বললাম যে আজকে ড্রেস পরাইছি।
হ্যাঁ না, তোমার কইছিলাম যে কোনটা দিয়ে ধাপ করে খুলে লাগবে, টান দিয়ে উপরে খুলে লাগবে এটা সেইটা,
শেষ করে না, অল্প অল্প করে ধরবি, আমি অল্প অল্প করে শুরু করবো, ও ধরলে আর ছাড়তেছে না।
আর খুললে যে আগেরটা দেখা যাবে।
ঠিক আছে? হ্যাঁ আগে দেখা যায়, সমস্যা নেই। একালে পুরো টান দিয়ে খুলে লাগবে, এটা ভিডিওর সামনে দেবো এক নাই।
ছেলেটা তো আমাকে বলেন যে আর খুলি।
আরে দেখ আবার হইতে শুরু কর একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এই এই শোনা,
কোথার থেকে করবো?
ওই দেখ আবার নতুন নতুন ড্রেস দেবো আর ওয়েস্টার্ন ড্রেস দেবো গেছিলাম।
অ্যাকশন।
আচ্ছা শোনো, কি বলছে মনে আছে তো তোমার?
আমার সব মনে আছে সোনা কলিজা।
আচ্ছা
আচ্ছা তুমি তো সবসময় খালি উপরের টুকি দেখো, একটু নিচে দেখাও দেখি তোমার পেটের দিকে কোনো ফাটা ফুটো আছে নাকি।
এই যে দেখো ড্রেসটা এসেছে সামনের মাসে, এই জন্য একটা শর্ত দিয়ে দিল। সেদিন তো দেখাইলাম, আবার এখন কেন দেখতে চাচ্ছ বলো তো?
ডার্লিং, কিছু পেতে হলে কিছু দিতে হয়, আমার কিছু দাও তারপরে তোমার কিছু দেই। ওবো করছে কেন, রাগ করছে কেন? তুমি তোমার হার্ট, তুমি আমার কলিজা। আমি
আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, অনেক বলছো, আর বলতে হবে না। জামাই বলে কথা, দেখতে চাচ্ছে তো ঠিক আছে, তোমাকে দেখাবো না তো কাকে দেখাবো? আচ্ছা ঠিক আছে, এই যে আমি খুলছি।
আহারে, নিচে খোলো, নিচেরটা খোলো একটু,
আরে এসব বলো না তো, নিচেরটা খোলা যাবে না, এখন আশেপাশে ভাবিরা চলে আসতে পারে।
একটু আর কেউ দেখবে না, একটু খোলো খোলো।
নিচেরটা খুলবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু উপরেরটা আজকে খুলবো না, সেদিন উপরেরটা খুলছি, আজকে নিচেরটা খুলে দেখাচ্ছি।
আরে এই নিচে না, ওই যে নিচে তোমার মানে সাদাটা, সাদাটা একটু উঁচা করো, একটু উঁচা করো দেখি হালকা। আরে বোঝে না কিছু। হ্যাঁ একটু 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 একটু, আরেকটু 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 আরেকটু, ওটা না, ওটা না, নিচেরটায় আরেকটু আরেকটু।
পেট দেখাইলে ধরবে না, পেট দেখা যাবে না।
আরে ভাই শেষ করেন তো, বাড়ায় না তো, ওর খালি একটা একটা আকর্ষণ নেওয়া লাগে, খালি ধাপ করে টান দিলে খুলে আলাই, ওই ভিডিওর সামনে
এই বাড়ায় কিন্তু আমার 3 মিনিট।
গেট করে কাটিয়ে দিবে,
তো ভিডিওর মধ্যে দেখে দেখো বাপ,
হ্যাঁ তা তুমি বাড়াও কেন?
গেট করে ফোন কাটিয়ে দিবে, ফোন কাটিয়ে দিবে।
এত বাড়ায় না তো।
আর রাখো তো,
আর পেট দেখা যায়, পেট দেখালে না ধরবে, পেট দেখালেই
না না না, পেট দেখা যাবে না,
ওইতে গেলে তুমি গেট করে ফোন কাটিয়ে দিবে, রাখো।
ধরবে।
পেট মারলে
আমি বুঝছি তোমার
হুম
ভাইলেশন মারবে, ঠিক আছে?
দুষ্টামি বাড়ি গেছে, ওখানে ফোন কাটিয়ে দিবে।
না ফোন কেনার দরকারই নেই ভাই, আমি তো আপনাকে হেমনে করেন, এটা টান দিয়ে তুমি খালি উপায়টা একটা খুলে আলাই দিবা, ঠিক আছে? ওই যেটা পড়ছো পোস্টারটা, তখন ওইটা ভিডিও সামনে দিলে আকর্ষণ দিয়ে পুরো ভিডিওটা আমরা দেখবো।
হুম হুম
হ্যাঁ দাও, দেখাচ্ছে তোমাকে, ওই টান দিয়ে খুলে ধাপ করে খুলে লাবো। অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, আমি খুলতেছি। যত সব। আর রাখলাম এখন ফোন, দেখা হয়েছে।